This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রাজ্যে ইলিশ উৎপাদন কম, তাই চাহিদা মেটাতে ভরসা গুজরাটের ইলিশ। ভরা বর্ষাতেও এবার এই রাজ্যে ইলিশ উৎপাদন কম। বাংলাদেশ সরকারও এখনো পর্যন্ত এই দেশে পাঠায়নি পদ্মার ইলিশ। তাই ঘাটতি পূরণে এবারে বাংলার ভরসা গুজরাটের ইলিশ। এবছরে গুজরাট থেকে রেকর্ড পরিমাণ ইলিশ আমদানি করেছেন হাওড়া পাইকারি মাছ বাজারের ব্যবসায়ীরা। তাই রাজনৈতিক দূরত্ব যতই থাকুক না কেন আপাতত বাঙালি রসনা তৃপ্ত করছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাজ্য। ফি বছর ভোর হতেই হাওড়া স্টেশন লাগোয়া হাওড়া পাইকারি মাছ বাজারে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে ইলিশ মাছ ভর্তি লরি চলে আসে। কাকদ্বীপ, ডায়মন্ড হারবার, দীঘা, শঙ্করপুর সহ বিভিন্ন জায়গা থেকে ইলিশ ভর্তি লরি এবং ট্রাক চলে আসে হাওড়া পাইকারি মাছ বাজারে। তবে এবারের ছবিটা একেবারে আলাদা। ওইসব জায়গাগুলোতে মাছের উৎপাদন কম হওয়ায় সেভাবে আর ইলিশের গাড়ি আসছে না। তার বদলে ইলিশ মাছ সরাসরি আসছে গুজরাটের ভারত থেকে। প্রতিদিন গড়ে 150 থেকে 200 মেট্রিক টন ইলিশ ভর্তি বিশেষ ট্রাক মাছ নিয়ে ঢুকছে বাজারে। যেহেতু এই ইলিশের স্বাদ খুব ভালো, সেই কারণে সাধারণ ক্রেতার মাঝে চাহিদা বেশ ভালো। জানা গেছে 700 থেকে 800 গ্রাম সাইজের ইলিশ মাছ পাইকারি বাজারে বিক্রি হচ্ছে 800 টাকা দরে। 900 থেকে 1100 গ্রাম ওজনের ইলিশ বিক্রি হচ্ছে 1000 থেকে 1100 টাকা দরে। সেই মাছ খুচরো বাজারে কেজি প্রতি 1300 থেকে 1500 টাকা দরে বিক্রি হচ্ছে। এই বাজার থেকে কলকাতা, শিয়ালদা, মানিকতলা, লেক মার্কেট, দমদম, গড়িয়াহাট, সল্টলেক, বেহালা সহ সবকটি বড় বড় বাজারে মাছ ছড়িয়ে পড়ছে। এমনকি এখান থেকে ওই মাছ সরাসরি চলে যাচ্ছে বেঙ্গালুরু, মুম্বাই, দিল্লি, গুয়াহাটি, হায়দ্রাবাদ, শিলিগুড়ি সহ বড় বড় শহরে। ব্যবসায়ীরা জানিয়েছেন, গুজরাট থেকে 80% মাছ লরিতে এলো, 20% মাছ ট্রেনে আসছে।
से आते हैं, भरूच से मच्छी भर के आते हैं। हमें कलकत्ता सिटी में हावड़ा में आते हैं।
हाँ।
3 दिन लगता है हमको पहुंचने में, चौथे दिन मंडी में गाड़ी देता है।
अच्छा,
पूरा एसी वाला गाड़ी रहता है हमारा, रेफ्रिजरेटर रहता है पूरा गाड़ी।
रेफ्रिजरेटर। अच्छा, क्या क्या मछली आनते हैं?
वो मच्छी को इधर क्या बोलते हैं वो तो मालूम नहीं, लिलिक्स बोलते हैं ना इधर।
इलिश इलिश इलिश।
हाँ, वो मच्छी लेके आते हैं हम।
कितना दिन लगते हैं?
हमको उधर से निकलने में 3 दिन लगता है, चौथे दिन में मंडी में डाल देते हैं हम गाड़ी।
तो इधर ज़्यादा डिमांड है।
इधर बहुत ज़्यादा डिमांड है मच्छी का।
इल्सा इल्सा इल्सा।
इंसा इंसा।
স্যার, এবারে কোথা থেকে ইলিশ আসছে? কোন ইলিশের চাহিদা সবচেয়ে বেশি?
না, ইলিশের চাহিদা তো সবসময়ই থাকে। তো এটা আমাদের উপর কিন্তু choice, we don't have any choice যে মানে কোথাকার ইলিশের চাহিদা বেশি। কেন মাছ তো আমাদের নেই, লোকাল মাছ নেই। কিন্তু ভাগ্য আমাদের ভালো যে এই সিজনে গরিবরাও কিন্তু ইলিশ মাছ খেতে পেরেছে। সেটা কি করে? গুজরাট থেকে প্রত্যেক বছরই কিন্তু আমাদের বাজারে মাছ আসে। গুজরাটের একটা পয়েন্ট আছে, সেন্টার আছে, যেটাকে বলে ভরুচ। তো ভারুচ থেকে গত এক মাস ধরে মাছ আসছে গুজরাট থেকে, সাইজ হচ্ছে 700-800 থেকে নিয়ে 1 কেজি 1200 পর্যন্ত। মানে এমন কোনো দিন নেই, অন অ্যান অ্যাভারেজ আমরা কিন্তু 100 থেকে 150 মেট্রিক টন মাছ ডেলি কিন্তু আমাদের বাজারে আমদানি হয়েছে। এটা টোটাল ফ্রম গুজরাট, ডিমওয়ালা, উইথাউট ডিম এই মাছগুলো আছে। আর আপনি টোটাল এই গুজরাটের মাছ বাদ দিলে আমাদের কিন্তু মাছের ল্যান্ডিং শূন্য। বাংলাদেশ এখনও কোনো খবর নেই, ডায়মন্ড, দীঘা টোটালি শূন্য। তাহলে এই মাছ কিন্তু এবার আমাদের জানটা বাঁচিয়ে দিল। ফ্লাডেড বাজারে কিন্তু পুরো সয়লাব চলে এসছে।
আচ্ছা, দামটা কিরকম ছিল?
দামটা যেহেতু গুজরাটের মাছের ডিম বেশি হয়, তাহলে ছোটো মাছ যেটা ডিমওয়ালা আছে সেটা হচ্ছে লাইক 300-400 টাকা, বড় মাছটা ডিমওয়ালা হচ্ছে 600-700 টাকা, আর উইথাউট ডিম যেটা আছে বড় মাছ 800, 900, 1000।
হুম। ডিমওয়ালা মাছটা একটু কম দাম।
হ্যাঁ, ডিমওয়ালা অনেক বেশি ডিম থাকে, এই কারণে ডিমওয়ালা মাছ কম। আমরা দেখুন খুচরো বাজারে তো খবর রাখি না, আমাদের তো অ্যাজ is where is কোথাকার মাছ আছে আমাদের থেকে যারা কেনে তারা বেশি মাছ চেনে।
হ্যাঁ।
আর এক ধরনের আছে যাদেরকে সাপ্লায়ার বলি, তারা এখান থেকে মাছ কেনে দিল্লি, বম্বে, যেখানে আমাদের বাঙালি থাকেন ওইখানে পাঠায়। তো এইভাবে হয়। বা মাছ কিন্তু টোটাল হাওড়া বাজারেই।